নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে মাধ্যমিকের পর থেকেই সরকারি চাকরির প্রস্তুতি। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিগত 10 বছর ধরে বা এই যে দশকটা গেল তার আগের দশকে যে ট্রেন্ডটা ছিল যে বেসিক্যালি মাধ্যমিকের পরে ছেলেমেয়েরা 11-12 পড়বে এবং তখন কেবলমাত্র 11-12-এর কোর্সটাই পড়বে, তারপরে যে গ্র্যাজুয়েশন করবে, গ্র্যাজুয়েশন করার পরে ম্যাক্সিমাম সংখ্যক ছাত্রছাত্রীর লক্ষ্য ছিল যে স্কুল শিক্ষক, এটাই প্রথম লক্ষ্য। তার কারণ এটা হওয়া খুব স্বাভাবিক, because যে অনেক চাকরি ছিল, অনেক চাকরি হচ্ছিল, স্কুল শিক্ষকটা হিউজ রিক্রুট হচ্ছিল। এখন আমরা লাস্ট 10 বছর ধরে দেখতে পাচ্ছি স্কুল শিক্ষকতায় নিয়োগ নেই, সেটা যে কোনো জটিলতাই হোক না কেন নিয়োগ খুব কম। এবং ছেলে মেয়েদের আমরা যদি দেখি যে আজ থেকে 10 বছর আগে বা 15 বছর আগে যারা মাধ্যমিক পাশ করেছে বা 20 বছর আগে 2000 সালে যারা, 2005 সালে যারা মাধ্যমিক পাশ করেছে, তাদের একটা মেজর সংখ্যক ছাত্রছাত্রীদের প্রথম লক্ষ্যই ছিল কি না স্কুল শিক্ষক। সবাইকে বলছি না, এছাড়াও অনেক বিষয় ছিল যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরও প্রফেসর, আরও অনেক কিছু ছিল, বাট মেজরিটি নিয়ে আমরা কথা বলছি। তো এখন সেটা লাস্ট 10 বছর ধরে দেখছি ওই বিষয়টা আসছে না। তাহলে কি করা যেতে পারে বা কোন জায়গায় চাকরি আছে, গভর্নমেন্ট সার্ভিস হচ্ছে কোথায়? প্রথমত বিভিন্ন সরকারি যে অফিস, সেটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, সেই সরকারি অফিসে কিন্তু নিয়োগ হচ্ছে। তার কারণ সেগুলো প্রয়োজন, সেই জায়গার অফিসার বা কর্মী বা ক্লার্ক প্রয়োজন। পুলিশে কিছু রিক্রুট হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টও খুব ভালো হচ্ছে, স্টেট গভর্নমেন্টও টুকটাক করে হচ্ছে। তাহলে কোন পথে গেলে বা কিভাবে পড়াশোনা করলে খুব তাড়াতাড়ি গভর্নমেন্ট সার্ভিস পাওয়া যাবে? গভর্নমেন্ট সার্ভিস হচ্ছে না বলে তো নয়, হচ্ছে, বাট কম হচ্ছে। তাহলে কিভাবে প্রিপারেশন নিলে একটা ছেলে বা একটি মেয়ে সে সিকিউর করতে পারবে, একজন ছাত্রছাত্রী সিকিউর করতে পারবে যে একটা গভর্নমেন্ট সার্ভিস? তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্যাটা হচ্ছে সেটা কি না, এই সমস্যাটা হচ্ছে যে ছেলেমেয়েরা মোটামুটি মাধ্যমিক পাশ করে, মাধ্যমিক পাশের পর উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশন করার পর কিছু সংখ্যক, গ্র্যাজুয়েশন করার পরে বলবো যে 20% হয়তো ভাবে যে কিছু একটা চাকরি করতে হবে এরপর, বাকি 80% তো গ্র্যাজুয়েশনও নয়, মাস্টার্স করছে বা কিছু ট্রেনিং যেমন বিএড ডিএড যেটা ওয়েস্ট বেঙ্গলে খুব পপুলার, সে ট্রেনিং করছে, তারপরে চাকরির পরীক্ষার প্রিপারেশন। সুতরাং এই বিএ এমএ পাস করে কি হবে যদি না সেই পড়াটা কোথাও কাজে লাগাতে না পারি। এই জন্য আমরা লাস্ট 5 বছর ধরে যে কোচিং স্টার্ট করেছি UTTARAN থেকে, আমরা দেখছি বিভিন্ন ছাত্রছাত্রীদের এটাই মেন প্রবলেম। অর্থাৎ তারা আসছে কোন সময়ে না গ্র্যাজুয়েশন পাস করে বা মাস্টার্স কমপ্লিট করে, মানে তার বয়স মোটামুটি 22+ বা 23, এই সময়ে সে চাকরির খোঁজ করছে।
এটা কিন্তু খুব একটা প্রবলেমেটিক বিষয়, because একটা হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম যে সেই সময়ে যে 22-23 বছর পরে পড়াশোনার এনার্জিটা অনেক কমে যায়, এটা একটা মেন প্রবলেম। আর একটা প্রবলেম কি না, সে এতদিন ধরে যেগুলো পড়ে এলো, অর্থাৎ ক্লাস 11-12-এ যেগুলো পড়েছে, যেগুলো গ্র্যাজুয়েশনে পড়েছে, যেগুলো মাস্টার্সে পড়েছে, দেখছে যে কম্পিটিটিভের সিলেবাসে অর্থাৎ চাকরির পরীক্ষার সিলেবাসে completely different, approach different, syllabus তো ডিফারেন্ট হবে না, অ্যাপ্রোচ ডিফারেন্ট। এই জন্য সবথেকে বেটার সিস্টেম হচ্ছে মাধ্যমিকের পর থেকে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া, যেটা আমরা দেখতে পাই বিহার, ইউপি এখানে কিন্তু চলে। এই জন্য দেখবেন যে যে সমস্ত জায়গায়, এটা যদি কোনো গার্জেন দেখেন তাহলে সেই তাকেও বলছি, বা যদি কোনো ছাত্রছাত্রী তোমরা দেখো তোমাদেরকেও বলছি যে একটা জিনিস দেখতে পাবে, বিহার ইউপিতে কিন্তু সেখান থেকে রেলের রিক্রুটমেন্ট, রেলে চাকরি করে অনেক আছে, রেলের চাকরি ওদেরই ম্যাক্সিমাম হচ্ছে, ব্যাংকের চাকরি ওদের ম্যাক্সিমাম হচ্ছে। তাহলে কেন ওদের হচ্ছে না, ওদের হওয়ার কারণটা হচ্ছে ওরা মাধ্যমিকের পর থেকে কম্পিটিটিভ অর্থাৎ চাকরির পরীক্ষার প্রস্তুতিটা মেন নিচ্ছে। তার পাশাপাশি 11-12 পাস করতে হবে, গ্র্যাজুয়েশন পাস করতে হবে, না হলে তো আমি ভালো ভালো চাকরি দিতে পারবো না, পরীক্ষা দিতে পারবো না। গ্র্যাজুয়েশন যদি না পাস করি তাহলে আমি WBCS-এ বসতে পারবো না, CGL-এ বসতে পারবো না, মিসলেনিয়াসে বসতে পারবো না। তাহলে আমাকে তো পাস করতেই হবে, ভালো রেজাল্ট করতেই হবে। বাট তার পাশাপাশি তারা স্টার্ট করে দিচ্ছে কখন থেকে, তার যখন বয়স 16 বছর 17 বছর, মাধ্যমিক পাস করেই। আর সেক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা কখন পাস করছে বা কখন স্টার্ট করছে, সরি পাস না স্টার্ট করছে না, স্টার্ট করছে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর। তাহলে এখানে তো যে প্রিপারেশনটা নিচ্ছে ওরা অনেক এগিয়ে আছে আমাদের থেকে। এই জন্য বলবো মাধ্যমিকের পর থেকে স্টার্ট করতে হবে কম্পিটিটিভ এক্সাম যে তার প্রিপারেশন। সেই জন্য আমাদের UTTARAN একটা নতুন কোর্স নিয়ে এসেছে যে ক্লাস 11-এর সঙ্গে, অর্থাৎ ক্লাস 11-12 বা HS কোর্সের সঙ্গে সঙ্গে কি করা, সঙ্গে সঙ্গে কম্পিটিটিভ পড়া। অর্থাৎ এখানে এই কোর্সটার মধ্যে কি হবে না, মাধ্যমিকের পর থেকেই সরকারি চাকরির যে প্রস্তুতি, এর যে কোর্স, কম্বাইন্ড কোর্স, সেটাতে ক্লাস 11-এর পড়া হবে এবং ক্লাস 11-এর সঙ্গে সঙ্গে হবে কম্পিটিটিভ। অর্থাৎ মর্নিং সেশনে হবে ক্লাস 11-এর ক্লাস, তার জন্য কী কী সাবজেক্ট আছে না, অবশ্যই এই জিনিসটা খুব ভালো করে জেনে রাখতে হবে যে কেবলমাত্র আর্টস স্ট্রিমের ক্ষেত্রে এটা খোলা হয়েছে এবছর, পরের বছর থেকে বা 2-1 বছর পর থেকে হয়তো সায়েন্সের জন্য কিছু আসবে। এটা কেবলমাত্র কাদের জন্য না, যারা আর্টস নিয়ে পড়ছো তাদের জন্য, অর্থাৎ যারা ভেবেছো যে আমি 11-12-এ আর্টস নিয়ে পড়বো, তারপরে কোনো একটা চাকরি করব। একটা খুব মিথ যেটা রটানো হয় সেটা কি, বা বোঝানো হয়, বলা হয় যে আর্টস পড়লে চাকরি নেই, যত চাকরি নাকি সায়েন্সে। একদম চরম মিথ্যা কথা।
সায়েন্সে পড়ে 40% রেজাল্ট করার থেকে আর্টসে পড়ে 80% রেজাল্ট করা অনেক বেটার। আর রেজাল্টের থেকেও রেজাল্টটা কোনো গুরুত্ব রাখে না পরবর্তী লাইফে, কি শিখলে এটা কিন্তু ম্যাটার করে। তো দেখো যে একই বিষয় যে কি কি ভাবে তুমি নিতে পারছো প্রিপারেশনটা, বা এই কোর্সটার মধ্যে কি থাকছে। এই কোর্সটার মধ্যে একাধারে একাডেমিক, অর্থাৎ ক্লাস 11-এর জন্য অন্য কোনো জায়গায় তোমাকে পড়তে হচ্ছে না, কেবলমাত্র উত্তরণী বিভিন্ন স্যার আসছেন, বিভিন্ন স্যার ম্যাডাম শিক্ষক শিক্ষিকারা আসছেন, যথেষ্ট কোয়ালিফাইড এবং যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং তোমাদের সঙ্গে হবে, আশা করছি বন্ডিং হবে। কি কি সাবজেক্ট না Bengali, English, philosophy, Sanskrit, history, geography, nutrition and political science, এই সাবজেক্টগুলো এখানে একাডেমিক পড়ানো হবে, অর্থাৎ তোমার একাডেমিক দিকটাও এখানে ক্লিয়ার করা হবে। আর কোন দিকটা না, আর হচ্ছে এক্সাম পারপাস, অর্থাৎ কোন কোন এক্সামের জন্য তোমাকে এখন থেকে প্রিপেয়ার করা হবে, সেটা হচ্ছে government exam like army, police, CHSL, MTS, CGL, WBCS, okay. আর কি না প্রাইমারি টেট যে পরবর্তীকালে দেবে, আর কি নার্সিংয়ের যে এন্ট্রান্স যেটা এইচএস এর পরে দিতে হয়, যার মাধ্যমে গভর্নমেন্ট যে নার্সিং কলেজ সেখানে পড়া যায় বা তার সেইটা পড়তে গেলে নার্সিংটা পাস করতে হয়, তাহলে তারও প্রিপারেশন কিন্তু তুমি কোথা থেকে পাচ্ছ? ক্লাস 11 থেকে পাচ্ছ। সুতরাং এই জায়গাটা থেকে সরে আসতে হবে যে পরীক্ষা যখন হবে তখন পড়াশোনা করব, এভাবে কিন্তু পাস করা যায় না। এর জন্য একটা বেস রেডি করতে হয়, সেই বেস রেডি করার জন্য ক্লাস 11 থেকে স্টার্ট করা উচিত। এছাড়াও আর যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা কি না ক্লাস 11টা এখানে কেমনভাবে পড়ানো হবে, বা আদার্স যে সমস্ত স্টুডেন্টরা আজ থেকে 5 বছর আগে বা আজ থেকে 10 বছর আগে পড়ে গেছে, অন্য অন্য জায়গায় পড়েছে বা যেভাবে পড়েছে, তার থেকে তুমি কিভাবে কোন ডিফারেন্ট ওয়েতে পড়লে কাজে লাগবে না, ওই যে ক্লাস 11 12-এ যেটা পড়ছো জিওগ্রাফি, ইংলিশ, হিস্ট্রি বা পলিটিক্যাল সায়েন্স বা নিউট্রিশন, সেই পড়াটা কম্পিটিটিভ অ্যাপ্রোচে পড়ানো হবে। অর্থাৎ ক্লাস 11-এর বা 12-এর রেজাল্টটা যেন ভালো হয়, তার সঙ্গে সঙ্গে এই পড়াটা চাকরির পরীক্ষায় কোথায় কাজে লাগবে সেই অ্যাপ্রোচে পড়ানো হবে। অর্থাৎ ইন্টার কানেক্টিং একটা লিঙ্ক, এই লিঙ্ক করে করে পড়ানো হবে, যার ফলে ছাত্রছাত্রীদের কাছে কিন্তু এটা একদম সহজ হয়ে যাবে। তার একাধারে একাডেমিকের প্রিপারেশন, এবং আমরা এটা আশা রাখছি যে একাডেমিকের নাম্বারও যথেষ্ট ভালো হবে, উইথ কি হবে না কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনটা হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে এই দুটো কিন্তু পরস্পর কন্ট্রারি সিস্টেমে নয়, কন্ট্রারি করে না, কোনটা একাডেমিক আর কম্পিটিটিভ না, পরস্পর বিরোধিতা করে না যে কম্পিটিটিভ পড়লে একাডেমিক ভালো হবে না বা একাডেমিক পড়লে কম্পিটিটিভ ভালো হবে না, এসব করে না। দুটোই পড়া, সেই তো হিস্ট্রি পড়ছি, সেই তো আমি জিওগ্রাফি পড়ছি, তাহলে কেন আমি জিওগ্রাফিটা এমনভাবে পড়বো না যেটা আমার WBCS এ কাজে লাগবে, এমনভাবে কেন পড়বো না যেটা আমার CGL এ কাজে লাগবে, যেটা আমার রেলের পরীক্ষায় কাজে লাগবে? তাহলে এমনভাবে পড়তে হবে যে সমস্ত জায়গায় যেন কাজে লাগে। তো এটাই ছিল আজকের মূল উদ্দেশ্য, যে এই বিষয়টা তোমাদের কাছে একটু ক্লিয়ার করা, যে ক্লাস 11 ও কম্পিটিটিভ একসঙ্গে কিন্তু পড়া হচ্ছে এবং যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন একটা এডুকেশন সিস্টেম তৈরি করা হচ্ছে। নমস্কার।